আমরা দেখেছি এই বছরে অর্থাৎ 2025 সালে প্রথম থেকে ট্রেজার এনএফটিতে বারবার আপডেট আসছে এবং ইউজাররা নানা সমস্যায় পড়ছে, যার মধ্যে একটি অন্যতম সমস্যা হলো রিজার্ভেশনে। রিজার্ভেশন ফেল, not on একটু বেশি হচ্ছে এই 2 মাস ধরে। Treasure NFT আমাদের নতুন এক নোটিফিকেশনের মাধ্যমে ট্রেজার এনএফটির সমস্যাগুলি থেকে রেহাই পাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। চলুন বিস্তারিত আলোচনা করা যাক। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন আর্নিং প্ল্যাটফর্মের রিভিউ সহ বিভিন্ন ধরনের টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে আসতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ট্রেজার এনএফটির নতুন নোটিশে বলা হয়েছে, Treasure NFT reserve trading upgrade, comprehensive optimization for a more efficient trading experience, অর্থাৎ দক্ষ এবং ট্রেডিং অভিজ্ঞতার জন্য ব্যাপক অপটিমাইজেশন বা পরিবর্তন। Enhanced capital utilisation, বর্ধিত মূলধনের ব্যবহার। Higher রিজার্ভেশন success rate, উচ্চতর রিজার্ভেশন সফলতা। অর্থাৎ Treasure NFT রিসেন্টলি এই দুটি বিষয়ের উপরে আপগ্রেড বা পরিবর্তন এনেছে। এই দুটি দিকের বিভিন্ন কাজগুলি যাতে খুব সহজেই এবং স্মুথলি করা যায়। ফাস্টার রিজার্ভেশন, দ্রুত reservation, more accurate matching, smoother transaction, অর্থাৎ আরও সঠিক ম্যাচিং এবং মসৃণ লেনদেন। অর্থাৎ রিজার্ভেশনের সময় যাতে আমরা খুব সহজেই এনএফটি কিনতে বা বেচতে পারি। তাছাড়া ট্রেজার এনএফটিতে ব্যালেন্স অ্যাড বা উইথড্রোর সময় যাতে কাজটা মসৃণভাবে হয় বা সেফলি হয়, সেদিকটা একটু আপগ্রেড করেছে। এগুলি আরও ডিটেলসে জানা যাক। Treasure NFT announcement, reservation trading performance optimization completed. Over the past 2 years, we have been dedicated to continuous technological upgrades and services improvements, providing a stable, secure and efficient trading experience for tens of millions of users worldwide. অর্থাৎ গত 2 বছর ধরে Treasure NFT তার বিভিন্ন দিকে টেকনিক্যালের দিক থেকে আপগ্রেড করছে, সব কিছু উন্নত করার জন্য তার আপগ্রেড করছে এবং এটি বিশ্বব্যাপী প্রায় 10 মিলিয়ন মানুষের কাছে পৌঁছে গেছে। Now we have successfully completed the optimization and upgrade of our reservation trading matching system. অর্থাৎ রিজার্ভেশন ট্রেডিংয়ের যে আপগ্রেড সেগুলি সম্পন্ন হয়েছে, সাকসেসফুলিভাবে কমপ্লিট হয়েছে। Significantly enhancing trading efficiency and user experience, এবং মানুষের ব্যবহারের ক্ষেত্রে এগুলি উল্লেখযোগ্যভাবে পরিবর্তন বা উন্নত হয়েছে। কি ইমপ্রুভমেন্ট, যেগুলি আমরা আগেই পড়লাম। Significantly improve capital utilisation efficiency, অর্থাৎ আমার কাছে যে মূলধনটি আছে সে মূলধনটির অধিক পরিমাণে ব্যবহার বা সঠিকভাবে ব্যবহার। Noticeably increased reservation success rate, অর্থাৎ রিজার্ভেশনের সাকসেস রেটটা বেড়ে গেছে, অর্থাৎ not on বা রিজার্ভেশন ফেলটা একটু কম হবে, আমাদের রিজার্ভেশন সাকসেসটা বেশি হবে। This optimization has been fully improvement, greatly boosting trading and matching efficiency, making your reservation trade smoother and more efficient. অর্থাৎ যে বিভিন্ন নেটওয়ার্কগত সমস্যা বা বিভিন্ন কারণে আমরা যখন এনএফটি কিনতাম সেই সময় আমাদের কেনার সময় যে ম্যাচিং হতো না, আমরা যখন একটা এনএফটি কিনবো সেই সময় ওটা কেনার জন্য ওর দাম এবং আমার ওয়ালেট ব্যালেন্সের সঙ্গে ম্যাচিংটা নেটওয়ার্কগত কারণে হতো না, সেক্ষেত্রে আমাদের ওটা ফেল হতো। তাই Treasure NFT এই ম্যাচিংটা যাতে স্মুথলি হয় সেই ব্যবস্থা করছে। Treasure NFT remains committed to moving forward with our users, অর্থাৎ Treasure NFT তার সমস্ত ইউজারদের নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চলেছে, অর্থাৎ আরও সুদূর ভবিষ্যতে বিস্তার লাভ করতে চলেছে। Continuously pushing boundaries to bring you a superior NFT trading experience, এবং ক্রমশ সেটা আরও বিস্তার লাভ করছে, তাদের পরিধি আরও বৃদ্ধি পাচ্ছে এবং ইউজারদের নতুন নতুন এক্সপিরিয়েন্স অর্জন করাচ্ছে। এসব দেখে বোঝা যাচ্ছে ইউজাররা রিজার্ভেশন নিয়ে যে সমস্যায় ভুগছিল, যেমন রিজার্ভেশন ফেল, not on, রিজার্ভেশনের সময় দেরি হওয়া, এই সমস্যা সমাধানের জন্য Treasure NFT upgrade করেছে, রিজার্ভেশন আরও স্মুথলি করছে, রিজার্ভেশন ফেল অপেক্ষাকৃত কম হবে, not on কমে যাবে। তবে দেখা যাক কতটা স্মুথ হয়। তবে হ্যাঁ, আমরা সকলেই জানি not on কেন হয়। Treasure NFT হয়তো বাই সেলের সময় নেটওয়ার্কগত ইস্যুটা কমিয়ে দেবে, তাই নেটওয়ার্কগত কারণে যে not on আসতো সেটা হয়তো কমবে। কিন্তু আপনি যদি 3-4 মাস মেম্বার জয়েনিং না করান not on আসবে এবং আপনার টিম বেনিফিট থেকে ইনকাম বেশি আসলে not on আসবে। তাই স্টেকিং করতে পারেন। আমরা সকলেই জানি স্টেকিং একটু সমস্যা চলছে, 8% ব্যাক দেওয়ার পর থেকে স্টেকিং একটু সমস্যা হচ্ছে। 25শে ফেব্রুয়ারি পর্যন্ত 8% ব্যাক পাওয়া যাবে। আমরা আশা করছি স্টেকিংয়ের সমস্যাটাও চলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।